স্পেশালি যে সমস্ত মানুষরা অ্যাজমা, ব্রিদিং প্রবলেম, স্কিনের প্রবলেমে ভুগছিলেন, যাদের মধ্যে কন্টিনিউয়াস কোনো গাইনো প্রবলেম চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ইনটিউশন পাওয়ার এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে পার্টিসিপেট করতে পারেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন। দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গৃহ পরিবর্তনের থেকেও একটা বড় বিষয় হলো গৃহ বিক্রি। অনেকদিন ধরে ভাবছেন বাড়িটা বিক্রি করবেন, কিংবা বাড়িটা বিক্রি করে নতুন একটা ফ্ল্যাট কিনবেন, নতুন একটা থাকার জায়গা খুঁজছেন। এই সমস্ত ক্ষেত্রে গৃহপ্রাপ্তির একটা সম্ভাবনা, গৃহ বিক্রির একটা সুযোগ, এগুলি কিন্তু পাওয়া যাবে। বাস্তুর দিক থেকে বেশ কিছু সমস্যা, বেশ কিছু অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিন্তু আপনি বেশ সমস্যাগ্রস্ত অবস্থায় পড়তে পারেন। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু সেটা যেন নিয়ন্ত্রিত এবং সীমিত অবস্থায় থাকে, অন্যথায় আপনি কিন্তু বেশ বিপদে পড়তে পারেন, পড়তে পারেন বেশ সমস্যায়। নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন দু হাজার পঁচিশ সালে। অল্প বিস্তর লটারি কাটার প্রবণতা বিশাখার ক্ষেত্রে বাড়বে এবং ফাটকা ইনকাম অল্প বিস্তর হওয়ার যোগ্য অবশ্যই রয়েছে। পরিস্থিতির প্রতিকূলতা বৃদ্ধির কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ সৃষ্টির সংযোগ তৈরি হতে পারে। মানবিকতা বোধ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে বাড়বে পাল্লা দিয়ে সোশ্যাল রেসপন্সিবিলিটি। জীবনে বেশ কিছু সুযোগ আসতে চলেছে দু হাজার পঁচিশে। নিজেকে প্রকাশিত করবার চেষ্টা, এটা জ্যেষ্ঠাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু নতুন করে প্রেমে পড়তে পারেন, নতুন রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজের মানসিকতা, নিজের চিত্ত, এই বিষয়টিকে যদি দেখতে পাওয়া যায়, এই বিষয়টিকে যদি খেয়াল করা হয়, সেই ক্ষেত্রে কেবলমাত্র একটি রেমেডি, রেড জাসপার একটা ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সাধারণ রাশিফল বৃশ্চিক রাশি। দু হাজার পঁচিশের রাশিফল সংক্রান্ত আরও দুটি সিরিজ আমরা এর আগে রিলিজ করেছি। আপনারা প্রত্যেকে আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে ক্লিক করে সেই সিরিজ দুটিকে আবার দেখতে পারেন। যাই হোক না কেন, সাধারণভাবে কেমন যাবে বৃশ্চিকের জন্য দু হাজার পঁচিশ? বৃশ্চিকের ঢাইয়ার অবসান ঘটবে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ। শনিদেব কুম্ভ রাশি পরিত্যাগ করে মিনে ঢুকবেন। শনিদেব এই মিনে ঢোকার সাথে সাথে ঢাইয়ার অবসান ঘটবে, কিন্তু তার কিছুদিন পরেই সেই একই ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে রাহু। আঠেরোই মে রাহুর এই সঞ্চার আমরা দেখতে পাব।
এর ফলে দু হাজার পঁচিশ কিন্তু বৃশ্চিকের জন্য বেশ ঘটনাবহুল যাবে। প্রথম বিষয়টি হলো শরীর স্বাস্থ্য। ওভারঅল বৃশ্চিকের ক্ষেত্রে শারীরিক অবস্থা দু হাজার পঁচিশে ভালো। বেশ কিছু সমস্যা যেগুলিতে দীর্ঘদিন ধরে ভুগছিলেন, প্রপার ট্রিটমেন্ট হচ্ছিল না, শারীরিক দিক থেকে দুর্বল, আরও দুর্বল হয়ে পড়ছিলেন, সেই সমস্ত সমস্যাগুলি থেকে নিষ্কৃতি প্রাপ্তির একটা সুযোগ সেটা দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যে সমস্ত মানুষরা অ্যাজমা, ব্রিদিং প্রবলেম, স্কিনের প্রবলেমে ভুগছিলেন, যাদের মধ্যে কন্টিনিউয়াস কোনো গাইনো প্রবলেম চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। যারা বক্ষ সংক্রান্ত কোনো পীড়ায় ভুগছিলেন, সেটা চেস্ট ইনফেকশন হতে পারে, সেটা হার্ট ওরিয়েন্টেড কোনো ইস্যু হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত বৃশ্চিকের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই সময়টা বৃশ্চিকের জন্য যথেষ্ট শুভ, স্পেশালি অর্থনৈতিক উন্নতির জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য, আত্ম উন্নতির জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। নিজেকে সাজিয়ে গুজিয়ে বেশ প্রেজেন্টেবল করে তুলবার চেষ্টা, ক্ষমতা, এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ইনটিউশন পাওয়ার এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে পার্টিসিপেট করতে পারেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের একটা স্থিতিশীল ডেভেলপমেন্ট এটা দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ থেকে। বৃহস্পতি এই যে সপ্তম ভাব অতিক্রম করছেন, এর ফলে বিবাহ, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগুলি তো এগোবেই, তার সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তির মাত্রা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা মনে রাখতে পারবেন বিভিন্ন জিনিস শিক্ষার ক্ষেত্রে, তাই বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। নিজের অবস্থা পর্যালোচনা করে নিজেকে একটা স্টেবল জায়গা, নিজের অবস্থানকে চিহ্নিত করার ক্ষমতা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গৃহ পরিবর্তনের থেকেও একটা বড় বিষয় হলো গৃহ বিক্রি। অনেকদিন ধরে ভাবছেন বাড়িটা বিক্রি করবেন, কিংবা বাড়িটা বিক্রি করে নতুন একটা ফ্ল্যাট কিনবেন, নতুন একটা থাকার জায়গা খুঁজছেন। এই সমস্ত ক্ষেত্রে গৃহপ্রাপ্তির একটা সম্ভাবনা, গৃহ বিক্রির একটা সুযোগ এগুলো কিন্তু পাওয়া যাবে। বাড়ি বিক্রি করে গৃহ পরিবর্তনের চেষ্টা সেটা বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। তবে এই যে বাড়ি পরিবর্তন আপনি করতে চাইছেন, বাড়ি পাল্টে অন্য কোনো জায়গায় যেতে চাইছেন, এর ফলে কিন্তু বাস্তু সমস্যার মধ্যে আপনি পড়বেন। বিশেষ করে জুন মাস থেকে যারা বাড়ি পাল্টাবেন তাদের ক্ষেত্রে কিন্তু বাস্তু সমস্যা প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। বাস্তুর দিক থেকে বেশ কিছু সমস্যা, বেশ কিছু অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিন্তু আপনি বেশ সমস্যাগ্রস্ত অবস্থায় পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। মানসিক অবস্থার কিছুটা অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নিয়ে ভীষণ সাবধান থাকবেন বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যারা রাজনীতি করেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে, দশমে কেতু রয়েছে। যারা উচ্চ পদে রয়েছেন তাদের থেকে একটু সাবধান, একটু সচেতন তাদের থেকে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে।
কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু সেটা যেন নিয়ন্ত্রিত এবং সীমিত অবস্থায় থাকে, অন্যথায় আপনি কিন্তু বেশ বিপদে পড়তে পারেন, পড়তে পারেন বেশ সমস্যায়। দু হাজার পঁচিশের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আরও একটি সাবধান বার্তা, যাদের হাঁটুর সমস্যা রয়েছে তাদের এই সমস্যা কিন্তু বেশ ভোগাতে পারে এবং হাঁটু নিয়ে রং ট্রিটমেন্টের শিকার হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু অবশ্যই রয়েছে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে জুলাইয়ের পর থেকে এই রং ট্রিটমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। দু হাজার পঁচিশের একদম শুরুর দিকে বৃশ্চিকের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু নিচস্থ অবস্থায় থাকবেন। এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। তাই পরিবর্তনের বছর দু হাজার চব্বিশ এটা আমাদের জন্য বেশ ভালো হয়ে উঠতে পারে। তবে বছরের শুরুটা একটু সুচিন্তিত পদক্ষেপের মাধ্যমেই করতে হবে, একটু পরিকল্পিত চিন্তিতভাবে আমরা যদি এগোই দু হাজার পঁচিশ কিন্তু আমাদের জন্য প্রচুর প্রসপারিটি নিয়ে আসবে। সেটা বিদেশ যাত্রার ক্ষেত্রে, সেটা জীবনে উন্নতির ক্ষেত্রে, সেটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেটা অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে, সেটা জীবনের স্থিতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে। পারিবারিক দিক থেকে বৃশ্চিক কিন্তু উন্নতি করতে পারবেন। একটা ওভারঅল সোশ্যাল ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। দামি জিনিসপত্র নিয়ে একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। দু হাজার পঁচিশে বৃশ্চিকের মধ্যে সোশ্যাল বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। রাগ হতে পারে, হতে পারে মাথা গরম, কিন্তু তা সত্ত্বেও নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা এবং ক্ষমতা সেটা বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। হাতে টাকা পয়সা আসবে, ধীর স্থিরভাবে সেগুলি খরচা করতে হবে, ডেভেলপমেন্ট হবেই। কর্মক্ষেত্রে কর্মসূত্রে উন্নতি এটাও বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে তার সঙ্গে সঙ্গে কিছু কমপ্লিকেশন, কিছু কনস্পিরেসি এটাও কিন্তু বৃশ্চিককে ফেস করতে হবে। কর্মক্ষেত্রে কম্পিটিশন থাকবে, নিজেকে নিজের মতো করে প্রকাশ করা, জাহির করা এটা কিন্তু বৃশ্চিককে অবশ্যই করতে হবে। তাহলে এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে তীব্র উন্নতির যোগ রয়েছে, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন দু হাজার পঁচিশ সালে। অল্প বিস্তর লটারি কাটার প্রবণতা বিশাখার ক্ষেত্রে বাড়বে এবং ফাটকা ইনকাম অল্প বিস্তর হওয়ার যোগ্য অবশ্যই রয়েছে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এবং বিশাখা সাকসেসফুল হবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, সেটেলমেন্টের সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উচ্চশিক্ষার সংযোগ দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া এটাও কিন্তু বিশাখার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। প্রভাব প্রতিপত্তি বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কঠোর পরিশ্রম এটাও কিন্তু বিশাখাকে করতে হবে। স্পেশালি জুন মাসের পর থেকে এই পরিশ্রমের মাত্রা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি আসবে, সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতেই পারে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ডিলে হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বিশাখার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। কাজের সুযোগ আসতে চলেছে, কর্ম পরিবর্তনের যোগ অবশ্যই দেখতে পাওয়া যায়।
অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় হঠাৎ করেই জীবনে অনেকটা এগিয়ে যেতে পারেন। পরিস্থিতির প্রতিকূলতা বৃদ্ধির কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ সৃষ্টির সংযোগ তৈরি হতে পারে। আইনি জটিলতা যতটা সম্ভব অনুরাধাকে এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারও আপনার জন্য ক্ষতিকারক। তবে কনফিডেন্স লেভেল অনেক অনেক বাড়বে। নিজের যেটা লক্ষ্য, নিজে যেটা চাইছেন, যে বিষয়টি করবার পরিকল্পনা আপনি দীর্ঘদিন ধরে করে আসছেন, সেই বিষয়টি এবার কমপ্লিট হওয়ার একটা সুযোগ আপনাদের সামনে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ বিষয়ে অনুরাধাকে খেয়াল রাখতে হবে। কীট দংশন, কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়া, এটা কিন্তু অনুরাধার জন্য বিপজ্জনক। ধারালো কোনো অস্ত্রের মাধ্যমে ঘাতক প্রহার আপনার উপরে হতে পারে। মানবিকতা বোধ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে বাড়বে পাল্লা দিয়ে সোশ্যাল রেসপন্সিবিলিটি। জীবনে বেশ কিছু সুযোগ আসতে চলেছে দু হাজার পঁচিশে। নিজেকে প্রকাশিত করবার চেষ্টা, এটা জ্যেষ্ঠাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আকর্ষণ, বিলাসিতার মাত্রা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো বয়স্ক মানুষের দ্বারা উপকৃত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ধীরস্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, এটা কিন্তু জ্যেষ্ঠা অবশ্যই করতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক শত্রুতার কিছুটা শিকার হতে পারেন জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু নতুন করে প্রেমে পড়তে পারেন, নতুন রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা অবশ্যই আসবে। এডুকেশনের জায়গাটি ভালো, তবে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছু রং ডিসিশন নিতে পারেন এবং প্রচুর পরিশ্রম এটাও আপনাকে অবশ্যই করতে হবে। এখান থেকে বেরিয়ে আসলে কিন্তু কোনো রকম সুবিধা পাওয়া যাবে না। কন্টিনিউয়াস এফোর্ট এটা জ্যেষ্ঠাকে দিয়েই যেতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। শুধু আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, বৃশ্চিকের জন্য দু হাজার পঁচিশ পজিটিভ। অনেক বাধা, অনেক বিপত্তি থেকে বৃশ্চিক বেরিয়ে আসছেন। প্রত্যেকটি কাজ চিন্তা ভাবনা করে করতে হবে, প্রত্যেকটি কাজের আগে ভাবতে হবে, কাজের পরে কিন্তু ভাবার সুযোগ পাবেন না, কারণ এই বছর বৃশ্চিকের মধ্যে হঠকারী মানসিকতা কাজ করবে। তাই প্রত্যেকটি ডিসিশন একটু ভাবনা চিন্তা করে নিন। ডেভেলপমেন্ট হবেই, উন্নতি হবেই। দু হাজার পঁচিশের শুরুতে এবং দু হাজার পঁচিশের শেষে বৃশ্চিকের আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। একদম সিম্পল প্রতিকারে আমরা আসব। নিজের মানসিকতা, নিজের চিত্ত, এই বিষয়টিকে যদি দেখতে পাওয়া যায়, এই বিষয়টিকে যদি খেয়াল করা হয়, সেই ক্ষেত্রে কেবলমাত্র একটি রেমেডি, রেড জাসপার একটা ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে যাদের মধ্যে উদ্যমের অভাব রয়েছে, যারা শারীরিক দিক থেকে বেশ উইক বোধ করছেন, কাজ করতে চাইছেন কিন্তু কাজটা ঠিক প্রপার ওয়েতে কমপ্লিট করতে পারছেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ধারণ করতে হবে একটি তিনমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র।
তাহলে এবার আমরা চলে যাব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। জীবনে চলার পথে বহু সময় বহু অর্থ আমরা ব্যয় করে থাকি। এবার একটি মানবিক কাজে আপনাদেরকে কিছুটা এগিয়ে আসতে হবে, সাধ্যমতো সহযোগিতার হাত আমাদের দিকে বাড়াতে হবে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি। প্রশ্ন করেছেন সাইকি দাস, তেইশ সাত দু হাজার এক আটটা কুড়ি পিএম, মালাঘর, ত্রিপুরা। স্যার, আমার গভর্নমেন্ট জব হবে কি না? সাইকি, তোমার কুণ্ডলিতে সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। একটু আর্মি, ডিফেন্স এই ধরনের চাকরির দিকে তোমার যাওয়া উচিত এবং সেই চাকরিগুলি কিন্তু তোমাকে ভীষণ সাপোর্ট করবে। আর এই চাকরি পাওয়ার সম্ভাব্য বয়স সেটি হচ্ছে পঁচিশ বছর থেকে সাতাশ বছরের মধ্যে। এক্স্যাক্টলি যদি আমরা টাইম খুঁজে বার করবার চেষ্টা করি তাহলে পঁচিশ বছর আট মাস বয়স, এটা হচ্ছে তোমার চাকরি পাওয়ার জন্য আদর্শ সময়। এই মুহূর্তে জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার বয়স তেইশ প্লাস, তাহলে এবার কিন্তু একদম আদা জল খেয়ে লেগে পড়তে হবে এবং সামান্যতম ঘাটতিও যেন তোমার চেষ্টায় না থাকে সেইভাবেই ঝাঁপিয়ে পড়তে হবে। সেই ক্ষেত্রে কিন্তু তুমি জীবনে সাকসেসফুল হতে পারবে। জীবনে কিন্তু উন্নতির সুযোগ সম্ভাবনা এটা তোমার ক্ষেত্রে খুব সহজভাবে আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সুন্দর হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষ পরামর্শ ইত্যাদির জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও সুন্দর হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।